বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। পপস লাইফ স্টাইলের নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। দুবাই সিল্কের মধ্যে দারুণ একটা ড্রেস নিয়ে আসছি, দুইটা কালার অ্যাভেলেবেল পাবেন, সম্পূর্ণ সিকোয়েন্স এবং এমব্রয়ডারি কাজ করা। তো দুইটা ড্রেস আমি দেখিয়ে দিব আপনাদেরকে, আপনারা হচ্ছে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখেন। অনেক গর্জিয়াস একটা ড্রেস। তো শুরুতে হচ্ছে আমি এই কালারটা দেখাবো। এটা হচ্ছে ড্রেসের ফুল লুকটা, দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে গলার দিকের প্যানেলটা, এখানে মাল্টি কালার সুতা এবং হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে। আমি হাতাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে হাতার অংশটা। হাতা তো দেখেন কি পরিমাণ গর্জিয়াস করে কাজ করা, নিখুঁত ফিনিশিং এর কাজটা করা আছে। এটা হচ্ছে দুবাই সিল্কের মধ্যে পাবেন আপনারা। আমি নিচের দিকের কাজটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে নিচের অংশটা, দেখেন কত সুন্দর একটা কাজ এখানে দেওয়া আছে, সাইড দিয়েও কিন্তু প্যানেল করা আছে। ওকে, আমি এই ড্রেসের হচ্ছে ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দেবো। ব্যাক সাইডে হচ্ছে সেম ভাবে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু কোনো ইনারের কোনো প্রয়োজন হয় না। এটা দুবাই সিল্কের। তো এটার সাথে আপনারা যে প্যান্ট পাবেন, প্যান্টটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে প্যান্টটা, দেখতে পাচ্ছেন ফ্রি সাইজে প্লাজো কাটে থাকবে প্যান্টটা, ঘের দেওয়া আছে অনেক। তো এটার সাথে যে ওড়না আছে আমি ওড়নাটা দেখিয়ে দিব। প্যান্টটা ফ্রি সাইজ থাকবে, আর জামা হচ্ছে বডি বডি সাইজ থাকবে হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। ওড়নাটা পাবেন হচ্ছে আপনারা জর্জেটের মধ্যে। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কি সুন্দর করে ম্যাচিং করে প্রিন্ট করা আছে, খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক লম্বা, অনেক চওড়া, আপনারা ইজিলি ক্যারি করতে পারবেন। এই এইটা হচ্ছে ওড়নাটা। তাহলে এই ছিল ড্রেসটা, দেখিয়ে দিলাম। যাদের হচ্ছে এই ড্রেসটা পছন্দ হবে তারা হচ্ছে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনার ইনবক্সে মেসেজ করতে পারেন। বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত। এটা প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা। চোদ্দোশো পঞ্চাশ টাকা আপনারা এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এখন হচ্ছে আমি এইটার মধ্যে আরেকটা যে কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর। এইটার কালার কম্বিনেশনটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডও সেমভাবে আপনারা প্রিন্ট পাবেন। গলায় কাজ, জামার নিচে কাজ এবং হচ্ছে হাতায় কাজ, একইভাবে সেমভাবে কাজ করা থাকবে। দেখেন ভীষণ সুন্দর লাগবে। এটা ছিল তাহলে ড্রেসটা। সাইডেও আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন। নিচের দিকে কাজটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচের কাজটা, অনেক চওড়া করে একটা প্যানেল করা আছে। এটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা ফ্রি সাইজে পেয়ে যাবেন আপনারা, ভিতরে কলি করা আছে। বডি হবে আটত্রিশ থেকে চল্লিশ পর্যন্ত, জামা লম্বা আছে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা, এটা হচ্ছে ওড়নাটা, ভীষণ সুন্দর। ব্ল্যাক কালারের কম্বিনেশনটাও অনেক বেশি সুন্দর, আপনারা হচ্ছে চাইলে ব্ল্যাকটাও নিতে পারেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমরা হোলসেলে করে থাকি। যারা হচ্ছে এই ড্রেসগুলো আপনাদের নিজস্ব বিজনেসের জন্য বা শোরুমের জন্য হোলসেল নিতে চান তারা অবশ্যই কন্ট্যাক্ট করতে পারেন। আমরা কিন্তু হোলসেল করে থাকি, পর্যাপ্ত স্টক আছে, আপনারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন এবং শোরুমে এসেও দেখে শুনে নিতে পারেন। আমি আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের শোরুমের অ্যাড্রেস, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্স মার্কেটের তিনতলায়, শপ নাম্বার হচ্ছে পাঁচ। যে কোনো ড্রেসের ক্ষেত্রে আপনারা আমাদের সাথে হোলসেলের জন্য কন্ট্যাক্ট করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।